Hello everyone, welcome back to health and tips চ্যানেলে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি গর্ভবতী মায়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু দুটি বিষয়কে একেবারে গুলিয়ে ফেলি বা ভুল করে থাকি। পেট ফাঁপা বা গ্যাসের সমস্যা, এই দুটি কিন্তু এক বিষয় না। পেট ফাঁপা এক জিনিস আর গ্যাসের সমস্যা আর এক জিনিস। তাই আজকের আমার পর্বে আমি রাখার চেষ্টা করেছি গর্ভ অবস্থার সমস্যায় করণীয় বা গর্ভ অবস্থায় পেট ফাঁপা বা ফেঁপে থাকার ক্ষেত্রে কি করবে। গর্ভকালীন সময়ে বেশ কিছু উপায় অবলম্বন করে অতিরিক্ত পেট ফাঁপা ভাব কমানো যেতে পারে। গর্ভ অবস্থায় পেট ফাঁপা লাগা, পেট ভরা লাগা কিংবা পেটে গ্যাস জমেছে বলে মনে হওয়া একটি পরিচিত সমস্যা। সাধারণত গর্ভধারণের শুরুর দিকের সময়টায় এই সমস্যা দেখা দেয়। এমনকি সন্তান প্রসবের কয়েক সপ্তাহ পর পর্যন্ত পেট ফাঁপার সমস্যা থাকতে পারে। পেট ফাঁপা কেন হয় এবং এটি ঘরে বসেই কিভাবে নিরাময় করবেন এই নিয়ে আর্টিকেলে আলোচনা করা হয়েছে। গর্ভ অবস্থায় পেট ফাঁপা কেন হয় বা গর্ভধারণের ফলে আমাদের দেহে কিছু বিশেষ হরমোনের পরিমাণ অনেকখানি বেড়ে যায়। এমন একটি হরমোন হলো প্রোজেস্টেরন। এই হরমোনের প্রভাবে খাবারের হজমের সাথে জড়িত পেশিগুলো কিছুটা শিথিল হয়ে আসে এবং হজমের গতি কমে যায় এবং যার কারণে লক্ষ্য করা যায় পেট ফাঁপার মতন সমস্যা। আর এই সমস্যা থেকে অবশ্যই পরিত্রাণ পাওয়ার কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। চলুন আজকে সেই বিষয়বস্তুগুলোকে তুলে ধরার চেষ্টা করেছি। জানা যাক সেই বিষয়গুলোর প্রথম দিকটি কি। এতে করে আপনার পেটে গ্যাস তৈরি হওয়ার সম্ভাবনা বাড়ে এবং পেট ফাঁপা লাগে। অনেকের ক্ষেত্রে এই হরমোনের প্রভাবে বুক জ্বালা পোড়া ও কোষ্ঠকাঠিন্য দেখা দেয় এবং সেখান থেকে পেট ফাঁপা লাগে। এছাড়াও গর্ভের সন্তান বড় হতে থাকলে পরিপাক নালীর ওপর চাপ পড়তে বা বাড়তে থাকে। চাপ বাড়ার কারণে হজমের গতি কমে আসতে পারে এবং পেট ফাঁপার সম্ভাবনাও বেড়ে যায়। উল্লেখ্য, স্বাভাবিক অবস্থায় পেট ফাঁপার কারণগুলো এ সময় আপনার পেট ফাঁপা লাগার পেছনে দায়ী থাকতে পারে, যেমন ঠিকমতো চিবিয়ে চিবিয়ে খাবার না খাওয়া, খাওয়ার সময় কথা বলার কারণে পেটে বাতাস ঢোকা এবং যেসব খাবারে গ্যাস হয় সেগুলো খাওয়া। তাছাড়া আগে থেকেই ইরিটেবল বাওয়েল সিনড্রোম কিংবা সিলিয়াক ডিজিজের মতো হজম সংক্রান্ত রোগ থাকলে গর্ভ অবস্থায় পেট ফাঁপা লাগতে পারে। গ্যাস নাকি প্রসব বেদনা, অনেক সময় এই দুটা বিষয়কে আমরা গুলিয়ে ফেলি। গর্ভকালের শেষের দিকে পেটের ব্যথা গ্যাস থেকে হচ্ছে নাকি প্রসব বেদনা শুরু হয়েছে এই নিয়ে অনেক সময় দ্বিধা তৈরি হতে পারে। দুইয়ের মধ্যে পার্থক্য করার সহজ উপায় হলো ব্যথার সময়কাল লক্ষ্য করা। যদি ব্যথা অনিয়মিতভাবে যে কোনো সময় এবং একটানা অনেকক্ষণ থাকে তাহলে সেটা পেট ফাঁপার ব্যথা। অপরদিকে প্রসব বেদনা কিছু সময়ের জন্য হয়ে চলে যাবে এবং নিয়মিত সময় পর পর ব্যথা হবে। ব্যথার ধরন লক্ষ্য করলে একটা ধারণা পাওয়া যায়। পেট ফাঁপার ব্যথা হবে বদহজমের অনুভূতির মতো আর প্রসব বেদনা মাসিকের ব্যথার মতো। গর্ভ অবস্থায় পেট ফাঁপা কমানোর উপায়গুলো কি?
গর্ভকালীন সময়ে অল্প মাত্রায় পেট ফেঁপে যাওয়া সাধারণত বড় রকমের কোনো সমস্যা সৃষ্টি করে না, তবে এটা কমানোর জন্য বেশ কিছু উপায় অবলম্বন করা যেতে পারে। আর সেই উপায়গুলোর মধ্যে কোষ্ঠকাঠিন্য দূর করতে পানি ও আঁশযুক্ত খাবার খাওয়া। গর্ভ অবস্থায় অনেকেই কোষ্ঠকাঠিন্যে ভোগে। কোষ্ঠকাঠিন্য গর্ভ অবস্থায় পেটে গ্যাস জমার অন্যতম কারণ। কোষ্ঠকাঠিন্য হলে পরিপাক নালীতে গ্যাস জমে পেটে ফেঁপে যেতে পারে। কোষ্ঠকাঠিন্য দূর করতে প্রচুর পানি পান করা এবং আঁশযুক্ত খাবার খাওয়া খুব গুরুত্বপূর্ণ। একজন সুস্থ নারীর গর্ভ অবস্থায় দৈনিক গড়ে দুই থেকে তিন লিটার বা আট থেকে বারো গ্লাস পানি পান করা উচিত। বোতল অথবা স্ট্র দিয়ে পানি না খেয়ে কাপ অথবা গ্লাস দিয়ে পানি পান করবেন, কারণ বোতল অথবা স্ট্র দিয়ে পেটে বেশি বাতাস ঢোকার সম্ভাবনা রয়েছে। পেটে বেশি বাতাস ঢোকার ফলেও পেট ফাঁপা হয়ে থাকে। আঁশযুক্ত খাবার খেলে আপনি কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা কমিয়ে আনতে পারবেন। এসব খাবারের মধ্যে রয়েছে সবুজ শাকসবজি, মিষ্টি কুমড়া, গাজর, কলা ও আঙ্গুর। খাবারের তালিকায় ফাইবারের পরিমাণ আস্তে আস্তে বাড়াবেন। একেবারে অনেক বেশি আঁশযুক্ত খাবার খাবেন না, কারণ আঁশযুক্ত খাবার হজম হতে একটু বেশি সময় লাগে। খাবারে বেশি সময় ধরে পরিপাক নালীতে থাকলে পেট ফাঁপার সমস্যা হতে পারে। আঁশযুক্ত খাবার খাওয়ার পাশাপাশি দিনে অন্তত দুই লিটার পানি পান করা খুব গুরুত্বপূর্ণ। বিশেষ তথ্য, গর্ভকালীন সময়ে কিছু বাড়তি ভিটামিন ও মিনারেল যেমন আয়রন খাওয়ার কারণেও কোষ্ঠকাঠিন্য হতে পারে। তবে এই জন্য আয়রন ট্যাবলেট সেবন বাদ দেওয়া যাবে না, বরং আয়রন ট্যাবলেট সেবনের পাশাপাশি কোষ্ঠকাঠিন্য সমাধানে প্রচুর পরিমাণে পানি ও শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নেবেন। আপনার যদি আয়রন বা ক্যালসিয়ামের ওষুধ খাওয়ার কারণে এই ধরনের সমস্যার সম্মুখীন আপনি হন, সেক্ষেত্রে ডক্টর আপনাকে হয়তো কোনো ওষুধ বদলে দিতে পারে বা তিনি একটা সঠিক সিদ্ধান্তে যেতে পারবেন। তাই নিজে নিজে এই ধরনের কোনো কিছু খাবেন না বা কোনো ধরনের ওষুধ বদলাবেন না। যা করবেন অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়েই করবেন। এছাড়াও যেসব খাবারে গ্যাস হয় সেগুলো এড়িয়ে চলা, যেসব খাবারে আপনার বদহজম বা পেট ফেঁপে যেতে পারে বা প্রবণতা রয়েছে সেগুলো এই সময় না খাওয়াই উত্তম। এক একজনের ক্ষেত্রে এক এক ধরনের খাবার খাওয়ার পরে পেটে দেখা যেতে পারে ফেঁপে যেতে পারে। তাই আপনার কোনো খাবারে পেট ফেঁপে যাচ্ছে সেটি নিবিড়ভাবে লক্ষ্য করে সেগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। কিছু খাবার তুলনামূলকভাবে বেশি গ্যাস তৈরি করে সেই বা পেট ফেঁপে যায়, সেগুলোর মধ্যে হলো আপেল, নাশপাতি, আম, পেয়ার, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, বিভিন্ন ধরনের ডাল, সিম, মটরশুঁটি। এগুলো আপনাকে দেখা যাবে যে আপনার যে পেটের যে ফাঁপা ভাবটা সেটা অসহ্য করতে সহায়তা করে। এছাড়া চা, কফি, ঝাল মশলাযুক্ত খাবার, গোটা শস্যজাত ও গমজাত খাবার, তেল চর্বিযুক্ত খাবার যা হজম হতে বেশি সময় লাগে, সরবিটল অথবা ম্যানিটল চিনির বিকল্প ব্যবহৃত কৃত্রিম মিষ্টি অথবা আর্টিফিশিয়াল সুইটেনার, সফট ড্রিঙ্ক যেমন পেপসি, ফান্টা, কোকাকোলা। আপনার যদি গর্ভধারণ আগে থেকে দুধ পান করার কারণে পেট ফাঁপা সহ হজম সংক্রান্ত সমস্যা দেখা দেয়, তাহলে গর্ভ অবস্থায় দুধ পানের পরিমাণ বাড়িয়ে দিলেও সমস্যা বেড়ে যেতে পারে। অনেক ক্ষেত্রেই দুধের খেলে দেখা যায় যে পেট ফাঁপার পরিমাণটা বেশি হয় বা অস্বস্তি বোধ লাগে, সেই ক্ষেত্রে দুধ জাতীয় কোনো খাবার খেলে তা ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করবে। পেটে বাতাস ঢোকা কমাতে ধীরে সুস্থে খাওয়া। খুব দ্রুত খাবার খেলে খাবারের সাথে বেশি পরিমাণে বাতাস পেটে চলে যায়, সেই সাথে খাবার ঠিকমতো না চিবিয়ে গিলে ফেললে তা হজম হতে বেশি সময় নেয় এবং গ্যাসও বেশি তৈরি করে। এই জন্য ধীরে সুস্থে খান, এতে খাবারের সাথে বাতাস গিলে ফেলার পরিমাণ কমে আসে এবং পেটে বাতাস জমে বা পেট ফাঁপা হওয়ার সম্ভাবনা কিছুটা কমে যায়। পানি পান করার সময় অল্প করে পানি মুখে নিয়ে ঢোক গিলবেন, এক নাগাড়ে ডকডক করে পানি খাবেন না, যাতে পেটের ভেতরে যে বাতাস ঢোকার সম্ভাবনা রয়েছে সেটা এড়িয়ে চলা সম্ভব হবে। মুখ বন্ধ করে খান। খাবার খাওয়ার সময় মুখ বন্ধ করে ভালো মতো চিবিয়ে খাবেন, এতে করে বাতাস গিলে ফেলার সম্ভাবনাও কমবে এবং হজমে উপকার হতে পারে। এছাড়া খাবার খাওয়ার সময় কথা বলা থেকে বিরত থাকলেও খাবারের সাথে বাতাস গিলে ফেলার পরিমাণ কমতে পারবেন। ধূমপান এড়িয়ে চলুন। ধূমপান করা এবং চুইংগাম চিবানোর সময়ও পেটে বেশি বাতাস ঢোকার সম্ভাবনা থাকে, তাই এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করুন। এছাড়া ধূমপান করলে গর্ভ অবস্থায় নানান জটিলতার সম্ভাবনাও বাড়ে। শরীর সচল রেখে হজমে সহায়তা করা। ব্যায়ামের মাধ্যমে শরীরকে সচল রাখা হলে হজম প্রক্রিয়া সহজ হয়, এতে পেট ফাঁপা কমে আসে এবং যতটুকু বায়ু স্বাভাবিকভাবে তৈরি হয় তা জমে না থেকে বের হয়ে যায়। গর্ভাবস্থায় প্রতিদিন অল্প সময়ের জন্য হাঁটা একটি মানানসই হালকা ব্যায়াম হতে পারে। পাশাপাশি খাওয়া শেষ হওয়ার সাথে সাথে বিছানায় শুয়ে না পড়ে অল্প কিছুক্ষণ হাঁটার অভ্যাস করার চেষ্টা করতে পারেন। একবারে বেশি না খেয়ে অল্প অল্প করে খাওয়া। আমরা সাধারণত সারাদিনে তিন বেলা খাবার খেয়ে থাকি, তাই অনেক সময় একবারে বেশি খেয়ে ফেলার প্রবণতা দেখা যায়। এটি এড়াতে সারাদিনের খাবারকে অল্প অল্প করে ছয়টি ভাগে ভাগ করে নিতে পারেন। দেখা গিয়েছে একবার খাওয়ার পর থেকে পরবর্তী খাবার খাওয়ার সময়ের ব্যবধান যেন খুব বেশি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। চাইলে তিন বেলা পরিমিত পরিমাণে খাওয়ার পাশাপাশি কয়েকবার হালকা নাস্তা খাওয়া যেতে পারে। নাস্তা হিসেবে শসা, টমেটো অথবা একটি ফল বেছে নিতে পারেন। এছাড়া রাতের খাবার একটু আগে আগে খেয়ে নেবেন। রাতে খাওয়ার কমপক্ষে তিন ঘন্টা পরে ঘুমোতে যাওয়ার চেষ্টা করবেন। এটি পেট ফাঁপা সহ হজমের সমস্যাগুলো কমাতে সাহায্য করতে পারে।
দুশ্চিন্তা মুক্ত থাকা। বিভিন্ন দুশ্চিন্তা নিয়ে খাবার খাওয়ার সময় অস্থিরতা সৃষ্টি হতে পারে, যার ফলে দ্রুত খাবার খেতে যেয়ে অতিরিক্ত বাতাস খাবারের সাথে পেটে চলে গিয়ে পেট ফাঁপার সমস্যা দেখা দিতে পারে। এই কথাটা শুনে হয়তো অদ্ভুত অনুভূতি হতে পারে যে পেটে আবার বাতাস যায় কি করে। অনেক সময় ছোট বাচ্চারা অনবরত কান্না করতে থাকে, দেখা যায় তাদেরকেও বলি যে মায়ের বুকের দুধ খাওয়ার সময় পুরো নিপিলটা যেন মুখের দিকে যায়, যেন বাতাস ঢুকে না যায়। ঠিক আমাদের বড়দের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা লক্ষ্য করা যায়, তাই এই ব্যাপারটি অবশ্যই লক্ষ্য করে খেতে হবে। উদ্বেগ ও উৎকণ্ঠা দূর করার জন্য আপনি একটি সহজ ব্যায়াম করতে পারেন। এই ব্যায়ামটি শুয়ে, চেয়ারে বসে, হেলান দিয়ে অথবা দাঁড়িয়ে করা যেতে পারে। আপনি যদি আট শার্ট কাপড় পরে থাকেন তা বদলে ঢিলে ঢালা কাপড় পরে নিতে পারেন। ব্যায়ামের শুরুতে রিল্যাক্সড হয়ে একটি আরামদায়ক অবস্থান গ্রহণ করুন। শুয়ে থাকলে পা সোজা করে রাখুন অথবা এমনভাবে হাঁটু ভাঁজ করে নিন যাতে পায়ের পাতা বিছানোর আগে এই বিষয়গুলো লক্ষ্য করা যায়। চেয়ারে বসে থাকলে দুই হাত দুই পাশের হাতলে রাখুন, পা দুটো মেঝেতে সমানভাবে ফেলুন, দুই পায়ের মাঝে এক কোমর সমান ফাঁকা জায়গা রাখুন। দাঁড়িয়ে থাকলে পা দুটো সমানভাবে মেঝেতে ফেলুন এবং দুই পায়ের মাঝে এক কোমর সমান ফাঁকা জায়গা রাখুন। এবার লম্বা করে শ্বাস নিন। খুব বেশি জোর করে দিয়ে চেষ্টা না করে আরামদায়কভাবে পেট পর্যন্ত গভীর শ্বাস নিন। প্রতিবার শ্বাস নেওয়ার সময় মনে মনে এক থেকে পাঁচ পর্যন্ত ধীরে ধীরে গুনবেন। তবে শুরুতেই পাঁচ পর্যন্ত গুণে লম্বা শ্বাস নিতে কষ্ট হতে পারে, সেই ক্ষেত্রে যতটুকু সম্ভব হয় ততটুকু নেন। তারপর শ্বাস ধরে না রেখে আলতো করে ছেড়ে দিন। আবারও মনে মনে এক থেকে পাঁচ পর্যন্ত শুনতে বা গুনতে চেষ্টা করবেন। চেষ্টা করবেন শ্বাস নেওয়ার সময় নাক দিয়ে শ্বাস নিতে এবং মুখ দিয়ে নাশ শ্বাস ছাড়তে। নিয়মিত ব্যবধানে এভাবে শ্বাস নিতে থাকুন। তিন থেকে পাঁচ মিনিট পর্যন্ত এই ব্যায়ামটি করতে পারেন। এতে পেট ফাঁপা বা একটা যে অস্বস্তি বোধের যে একটা কারণ রয়েছে সেটা অনেকটাই পরিত্রাণ পাবেন। হজম প্রক্রিয়া সহজ করতে প্রোবায়োটিক খাবার খাওয়া। অনেক সময় হজমের সমস্যা হলে পেটে অধিক পরিমাণে গ্যাস জমা হয়। প্রোবায়োটিক খাবার যেমন দই খেলে সেটি হজমে সাহায্য করতে পারে। এতে পেট ফাঁপার সমস্যা থেকে কিছুটা স্বস্তি পাওয়া যেতে পারে। আদা, পুদিনা অথবা লেবুযুক্ত পানীয় পান করা। পেট ফাঁপার সমস্যা হলে অল্প পরিমাণে পুদিনা চা, লেবুর রস মেশানো কুসুম গরম পানি অথবা আদা চা পান করতে পারেন। এইসব পান করলেও অনেক সময় উপকার পাওয়া যেতে পারে। তবে যে কোনো পানীয় পান করার সময় তাতে ক্যাফেইন আছে কি না সেটির খেয়াল রাখবেন। সাধারণত চা, কফি ও কোকের মতো কোমল পানীয়তে ক্যাফেইন থাকে। গর্ভকালীন সময়ে দৈনিক দুইশো মিলিগ্রামের চেয়ে বেশি ক্যাফেইন জাতীয় পানীয় অথবা খাবার খেলে গর্ভের শিশুর ওজন কম হওয়া এবং সময়ের আগে জন্মানো সহ নানান ধরনের জটিলতা সৃষ্টি হতে পারে।
অবস্থায় পেট পেট ফাঁপার ওষুধ সাধারণত ঘরোয়া উপদেশগুলো সঠিকভাবে মেনে চললে পেট ফাঁপার সমস্যা অনেকটা নিয়ন্ত্রণে চলে আসে। তবে এরপরেও পেট ফাঁপা না কমলে এই লক্ষণ উপশমর ওষুধ খেতে পারেন। গর্ভ অবস্থায় প্রজেস্টেরন হরমোনের প্রভাবে হজম প্রক্রিয়ায় পরিবর্তন আসে, মূলত এক এ কারণেই পেট ফাঁপা হয়। তাই হজমের সমস্যা হলে অ্যান্টাসিড অথবা আলজিনেট জাতীয় ওষুধ খেতে পারেন। যদি অ্যান্টাসিড অথবা আলজিনেট সেবনের পরেও লক্ষণের কোনো উন্নতি না হয় তাহলে এগুলোর পরিবর্তে ওমিপ্রাজল খেয়ে দেখতে পারেন। যদি মনে হয় পেট ফাঁপার সমস্যা হয়তো হজম সংক্রান্ত নয়, তাহলে সিমেথিকোন নামের একটি ওষুধ খেতে পারেন। এটি পেট ফাঁপা উপশময়ে সাহায্য করতে পারে। এরপরেও আমি একটা কথা বলে রাখবো আপনাদেরকে, যে ওষুধগুলো সাজেস্ট করলাম যদি সেগুলো অবশ্যই আপনারা মনে বেশি খারাপ অবস্থায় চলে যান সেবন করতে পারেন, তবুও তার আগে আপনি আপনার চিকিৎসকের পরামর্শে এই ওষুধগুলো গ্রহণ করবেন। তাতে করে দেখা যাবে যে আপনার চিকিৎসক বুঝতে পারবে আপনার জন্য কোনটা উপযুক্ত, তিনি সঠিক পরামর্শ দিতে পারবে। তো এই ছিল আজকের আমার হেলথ টিপস, যেখানে কিনা আমি তুলে ধরার চেষ্টা করেছি যে একজন গর্ভবতী মায়ের যখন পেট ফাঁপার সমস্যা হবে সেটি আসলে গর্ভকালীন সময় পেট বেড়ে যাচ্ছে এমন না, অনেক সময় পেট ফাঁপা নানা কারণেই হতে পারে, নানা খাবার থেকে হতে পারে। তাই লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। যেহেতু তিনি একজন গর্ভবতী মা, তার অনেক শারীরিক পরিবর্তন আসবে, এটা খুব স্বাভাবিক। সেহেতু এইভাবেই এই জিনিসগুলোকে মেনে বা মানিয়ে চলতে হবে। আর কখন ডক্টরের পরামর্শ নিতে হবে? যদি পেট ফাঁপার সমস্যা ধীরে ধীরে পেট ব্যথা, পেটে টান ধরা বা খিল ধরার রূপ নেয়, তখন ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই উচিত। কারণ এরকম ব্যথা গর্ভকালের শুরুতে বদহজম, ইনফেকশন অথবা খাদ্যে বিষক্রিয়া থেকে হতে পারে। এমনকি গর্ভকালের শেষের দিকে প্রি অ্যাক্লাম্পসিয়া নামক মারাত্মক অর্থাৎ খিঁচুনি নামক মারাত্মক স্বাস্থ্য জটিলতা থেকেও হতে পারে। আবার আপনার পেটে অস্বস্তি ভাবের কারণ আদৌ পেট ফাঁপা না কি অন্য কিছু, এই নিয়েও মনে সন্দেহ থাকলে নিজে নিজে কোনো পদক্ষেপ নেওয়ার চেয়ে ডাক্তারের পরামর্শ নেওয়াই সঠিক পরামর্শ হবে। তাই যা করবেন ভেবে চিন্তে করবেন এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী করবেন।